যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো, জানানোর কথা ছিল আমি জানিয়েছি, এতটুকুই।
ছবিগুলো তাহসানের বিয়ের।
যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো, জানানোর কথা ছিল আমি জানিয়েছি, এতটুকুই।
আমি এই দেশ দেশান্তর সবকিছু ছেড়ে চলে যাচ্ছি। আমার বিয়ে হলো না, হলো না, হলো না, হলো না।
ভাই রে ভাই, দীর্ঘদিন ত্যাগের পর ফাইনালি কিন্তু tahsan khan নিজেও বিয়ে করে ফেললো।
যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো, জানানোর কথা ছিল আমি জানিয়েছি।
শুধুমাত্র বিয়ে হলো না তোমার আর আমার। একটা জিনিস খেয়াল করে দেখো, তুমি আর আমি বাদে আশেপাশে বেশার কম কিন্তু অনেকেরই বিয়ে হয়ে যাচ্ছে। আর তোমার আর আমার লাস্ট অপশন, আমার আর তোমার লাস্ট অপশন না হয় এখন এটা, কিন্তু তাহসান ভাইয়ার হাত এখন কি অবস্থায় থাকবে? যাই হোক, ভাইয়ার গানগুলো কিন্তু একদম সেরা।
আমি সেই সুতো হব যে তোমায় আলোকিত।
আমি কিন্তু একটা জিনিস নিয়ে এখনো কনফিউশন, ভাইয়ার প্রত্যেকটা গানের ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু সুন্দরী সুন্দরী মেয়েরাই ডান্স করে থাকে। এত কিছুর পরও ভাই কেন সে বাঙালি বেছে নিল আমার মাথায় ধরে। যেটাই হোক না কেন, বাঙালিদের উপরে যে ব্যাপারটা আছে বিদেশি সুন্দরীদের সাথে কিন্তু সেই ব্যাপারটা একেবারে নেই। বিয়ে করলে বাঙালি কিন্তু বেস্ট। আমার দিক থেকে আমি যদি ভাইকে অ্যাডভাইস দিতে যাই তাহলে আমি বলবো ভাইয়া জিতছেন ভাই, জিতছেন। Overall hundred out of hundred. আমাকে মানতেই হবে যে যতই আমি ফরেনারের পিছনে ঘুরি না কেন, আমার দেশের মধ্যে একটা কিন্তু ব্যাপার আছে। আচ্ছা, যদি এমন হয় ব্যাপারটা, তুমি যাই হও না কেন অর্ধাঙ্গিনী তোমার হেভি তাগড়া মডেল হয়, তাহলে কেমন হয়?
प्यारी समझ गई।
যখনই এই নিউজটা পাবলিশ হয় যে ভাইয়া বিয়ে করছে, মানে ভাবি পেয়ে গেছে, মানে ভাইয়ার গানের সিনারিগুলো নিয়ে এখন আমার একটু সন্দেহ আছে। হ্যাঁ, ভাইয়ার গান নিয়ে কিন্তু আমার কোনো অভিযোগ নাই। যদি এনি চান্স এমন হয়ে যায় মডেল হিসেবে ভাবি কাজ করে, তাহলে কেমন হয়?
আমার চ্যাটার বাল।
ভাই রে ভাই, এই জামানায় দাঁড়ায় আমার মাথায় এরকম বকচোদ বুদ্ধি বা আইডিয়া আসবে না তা কি করে হয়? যাই হোক, দিন শেষে রোজা আহমেদ আমাদেরই ভাবি, জিতছেন ভাই জিতছেন। কিন্তু অন্যথায় আমরা বলতেই পারি ভাইয়ার শুটিং এর মেকআপ আর্টিস্ট এর খরচ জিরো টলারেন্সে, কারণ যেখানে ভাবি এত বড় আর্টিস্ট সেখানে তো আর কোনো কথাই নাই।
मुझसे दूर कहीं ना जा, बस यही कहीं रह जा।
ভাইয়ার প্রেমের আভাস অথবা কোনো প্রকার সম্পর্কের আভাস কেউ কিন্তু আমরা কিছুই জানি নাই। হঠাৎ করে ভাইয়া এত বড় আমাদেরকে একটা নিউজ দিবে সেটা কখনোই আমরা ভাবিনি। হঠাৎ করে এমন নিউজ শুনে ভাইয়ার যত ফ্যান ফলোয়ার আছে তারা একেবারে হতবাক হয়ে গেল। কিন্তু আমি বলবো জিতছেন ভাই, জিতছেন। আচ্ছা, ইতিমধ্যে তোমরা হয়তো জেনে গেছো রোজা আহমেদ আসলে কে,
Good morning, welcome back to my daily vlog.
কিন্তু তাহার পরিচয় কি তোমরা জানো? আমি একটু হালকা করে টাচ করে দিচ্ছি। রোজা আহমেদ নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজি নিয়ে পড়াশোনা করেছেন, এমনকি তার হাতে একটা কসমেটোলজির লাইসেন্সও আছে। রোজা আহমেদ একজন ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্ট, আবার তিনি কিন্তু অনেক স্টুডেন্টদেরকে ট্রেনিং করে থাকে এই মেকআপ নিয়ে। তার মানে তোমরা বুঝতেই পারছো তোমার আর আমার চুল কাটারও যোগ্য নয়। কিন্তু আমি বলবো জিতছেন ভাই, জিতছেন। যাই হোক, ভিডিওটা কিন্তু আমি মজার চলে বানাইছি, কেউ এটাকে উল্টাপাল্টা নিয়ে বিগড়ায় দিবা না। আচ্ছা, অনেকে আবার এরকমটাও বলছে যে চাঁদ নাকি একেবারে স্বয়ং তার ঘরে এসে পড়েছে। সবশেষে কিন্তু আমি এটাই বলবো, রোজা আহমেদ আর tahsan khan নতুন যে জুটি নিয়ে শুরু করছে এটা আজীবন থাকুক, সুখের হোক তাদের পুরো সংসার। আমাদের সকলের কামনা কিন্তু এটাই। কিন্তু আমি বলবো জিতছেন ভাই, জিতছেন।